নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কামরাঙার মিষ্টি চাটনি। চলুন কামরাঙার মিষ্টি চাটনিটা শুরু করে। দেখুন, কামরাঙা দেখতে কিন্তু এরকম হয়, খাঁচকাটা খাঁচকাটা। আর কামরাঙাটাকে আমি আগে থেকে সমস্ত কামরাঙা আমি কেটে রেখেছি, একটা কেটে রেখেছি টুকরো টুকরো করে, একটা রেখেছি গোল গোল করে। এবার আমি আপনাদেরকে একটু দেখাই কামরাঙা কীভাবে কাটতে হয়। দেখুন, কামরাঙার এই শিরাগুলো একটু ব্রাউন ব্রাউন আছে, এগুলোকে প্রথমে হালকা করে কেটে বাদ দিয়ে দেবো এভাবে, খুব পাতলা করে, একদম যেন জাস্ট শিরার ওই ব্রাউনটাই যেন ওঠে। দেখুন, এইভাবে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই মাথাটা আর এই মাথাটা কেটে নেব। যদি আপনারা গোল গোল করে কাটতে চান তো এইভাবে গোল গোল করে কেটে নেবেন, কিন্তু গোল গোল করে কাটলে এই দেখুন একটা ছোট বীজ, এই বীজগুলো কেটে যায়, বীজগুলো কিন্তু ছুরির ডগ দিয়ে এইভাবে বের করে নিতে হবে। আর একটা গোল, এই দেখুন কাটার সাথে সাথে কিন্তু বীজটা বেরিয়ে এলো। আর যদি লম্বা করে কাটেন তাহলে এইভাবে কেটে নিয়ে, লম্বা করে কেটে নেওয়ার পর এই যে শীতটা আছে মাঝখানে, দেখুন এটাকে হালকা করে চাপ দিলেই বীজগুলো সব বেরিয়ে এলো, সমস্ত বীজ। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দেখুন সেম এটাকেও এইভাবে হালকা করে এটা চলে এলো, যে বীজগুলো টুকরো টুকরো হয়ে এখানে রয়ে গেছে। যে বীজটা রয়ে যাবে সেটা এরকম ছুরির সামনে ডগটা দিয়ে আস্তে করে প্রেস করলেই বেরিয়ে যাবে। বীজটা কিন্তু রাখবেন না, বীজটা রাখলে মুখে ভীষণভাবে লাগে, বাজে খেতে লাগে। সেম এটাও আমি এখানে দুভাবে কেটে নিয়েছি, কেন কেটেছি সেটা যখন আমি রান্না করছি তখন আমি আপনাদেরকে বলছি এবং আমি দেখাচ্ছি। দেখুন এইভাবে বের করে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। দেখলেন আমি কিভাবে কাটলাম, একটা গোল গোল করে কেটেছি আর একটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা আমি শুরু করব। দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো সাদা তেল। টু টেবিল স্পুন মতো আমি সাদা তেল দিলাম, কারণ এখানে আমার পাঁচশো গ্রাম মতো কামরাঙা আছে। তেলটা আমি গরম হতে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো যে গোল গোল করে রেখেছিলাম সেই কামরাঙাগুলো তেলের মধ্যে। দেখুন স্টারের মতো দেখতে লাগছে। তো তেলে নেড়ে নেবো কামরাঙাগুলো আমি। দেখুন এই দু মিনিট মতো নেড়ে তেলে নেড়ে আমি তুলে নিচ্ছি কামরাঙাগুলো একটা বাটিতে, একটা জায়গায় তুলে নিচ্ছি। দেখুন এবার ওই তেলে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, সর্ষে আর সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, মানে পাঁচ ফোড়ন আর সর্ষেটা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব।
ফোড়ন কিন্তু সবসময় একটু ভেজে করবেন, তাহলে বেশ যে একটা গন্ধ আসে, সুন্দর গন্ধটা আসবে। এবার আমি দিয়ে দেবো যে টুকরো করে রেখেছিলাম কামরাঙাগুলো, সেই কামরাঙাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু জলটা এরকম করে ঝরিয়ে দেবো। নুন কিন্তু দেওয়ার সাথে সাথে ব্যবহার করবেন না, আমি যেভাবে করছি এইভাবে বানাবেন, খুব সুন্দর খেতে লাগে। দেখুন এর মধ্যে এবার আমি দিয়ে দেবো শুকনো করে নেড়ে রেখেছিলাম লঙ্কা, সেটা গুঁড়ো করে নিয়েছি, আর সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ। এটাকেও নেড়ে নেব। দেখুন কামরাঙাটা আমি তিন চার মিনিট মতো নেড়ে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই সময় আমি দিয়ে দেবো জল। এখন জলটা দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। এটা ফুটুক, ফোটার পর একটু গলে গলে যাবে, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন এমনি ছোট ছোট টুকরো করেছি, তাতেই অনেকটাই নরম হয়ে এসছে। দেখুন এটা আমি প্রায় দশ বারো মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এই অবস্থায় এসছে। মাঝে মাঝে খুন্তিতে এইভাবে একটু চেপে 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 দিয়েছিলাম। এটা কিন্তু পুরোপুরি গলে যায়নি, কারণ যেহেতু এর মধ্যে একটুখানি কষা কষা ভাব আছে, প্রথমেই বলেছি আমি। এবার গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়ালাম, বাড়িয়ে একটা স্ম্যাশারের সাহায্যে যতটা পারবো স্ম্যাশড করে দেবো। দেখুন আমি স্ম্যাশারে করে স্ম্যাশড করে দেওয়ার জন্য অনেকটাই বেশ গলে গলে গেল। দেখুন এর মধ্যে এবার আমি যে ভেজে রেখেছিলাম কামরাঙাগুলো, সেগুলো এবার দিয়ে দেবো। এগুলো কিন্তু গলাবো না, এগুলো বেশ গোটা গোটা এরকম গোল গোল হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দেখুন কামরাঙাতে চাটনি করার সময় চিনি কতটা লাগবে সেটা কিন্তু কামরাঙার উপর ডিপেন্ড করে, যে কামরাঙাটা কতটা মিষ্টি কতটা টক। আপনারা পুরো কাঁচা কামরাঙা নিচ্ছেন না কাঁচা পাকা মিশিয়ে নিচ্ছেন, এটা টোটালটাই কিন্তু ডিপেন্ড করে। সেজন্য আমি এখানে চিনির মাপটা বলছি না, তবু বলি আমি পাঁচশো কাঁচা পাকা নিয়েছি কামরাঙা, তাতে আমি এরকম একটা মাঝারি সাইজের বাটি হাফ বাটির মতো চিনি দিলাম। আমি টেস্ট করে দেখার পর আবারও একটু চিনি হয়তো লাগলেও লাগতে পারে।
দেখুন চিনিটা দেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি ফোটানোর জন্য। দেখুন এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, অল্প একটু নুন, পরিমাণ মতো মানে অনেকটা নুন কিন্তু আমি দিইনি, অল্প একটু নুন দিলাম। নুনটা দেওয়ার পর নেড়ে দেবো, এটা একটু ফুটে চটচটে ভাব আসুক, তারপরে আমি আপনাদের সঙ্গে আবার আমার কথা হচ্ছে। দেখুন আমি এটা প্রায় দশ দশ মিনিট মধ্যে, আট থেকে দশ মিনিট মতো ফোটালাম। ফোটানোর পর এরকম এসছে। দেখুন এগুলো ভাসছে, এগুলো কিন্তু নরমই আছে, এগুলো শক্ত হয়নি, খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ ভিনিগার। এই আধ ঢাকা মতো আমি ভিনিগার দিলাম। ভিনিগার দিলে দুটো কাজ হবে, একটা হচ্ছে এটা বেশ হালকা টকটক ভাব আসবে, আর একটা হচ্ছে অনেক দিন পর্যন্ত কিন্তু এটা আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন। মানে ভিনিগারটা দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নিলাম, ভীষণ সুন্দর কিন্তু এটা কালার এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমি কিন্তু এরকম একটুখানি রস রস মতনই রাখবো, তা এটা একটু ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, তারপরে আপনার এটা খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন এবার আমি এটা একটা জায়গায় তুলে ঠান্ডা করতে দেবো। দেখুন ভীষণ সুন্দর একটা কালার এসছে, আর আমার রেডি হয়ে গেল কামরাঙ্গার চাটনি। এটা অনেক দিন কিন্তু ফ্রিজে রেখে খাওয়া যায়। একটা হচ্ছে কামরাঙা এমনি হালকা হালকা টক টক ভাব থাকে, আর তার মধ্যে আমি ভিনিগার দিয়েছি, চিনি আছে, চিনিও কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কামরাঙার একটা খুব সিম্পল প্রসেসের চাটনি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ সবাই সবার সঙ্গে একটু শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আবারও একবার বলছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আমি অনেক দূর পর্যন্ত যেতে পারবো না।